আজকে কিছু কথা না বললেই না। গতকালকে খালেদা জিয়ার পুত্র তারেক রহমান দেশে ফিরেছেন। প্রায় 17 বছর পরে আমাদের দেশে বাংলাদেশে উনি ফিরেছেন। এর আগে উনি ছিলেন লন্ডনে। কোন পরিপ্রেক্ষিতে উনি লন্ডনে ছিলেন সবাই জানেন হয়তোবা, কিন্তু আসলে আমি ওই সব বিষয় নিয়ে আমি কোনো কথাই বলবো না। আমি একটু কয়েকটা কথা আমি বলতে চাচ্ছি। কালকে তারেক রহমানকে যারা সংবর্ধনা জানাইতে এয়ারপোর্টে এবং 300 ফিটের ওইখানে গিয়েছিলেন, সবার হাতে পতাকা ছিল। কিন্তু আমার কথা হচ্ছে যে ওইখানে যারা ছিলেন আমার মনে হয় সবাই রাজনৈতিক মতাদর্শের ব্যক্তি ছিলেন অথবা রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ ছিলেন। তো একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগলো, একটা মতাদর্শের দলের লোকেদের ভেতরে এতটুকু নৈতিক শিক্ষা নাই যে তারা দেশের পতাকার প্রতি কতটুকু শ্রদ্ধাশীল হওয়া উচিত। ঠিক আছে, তাদের কাছ থেকে আপনি শিষ্টাচার তো পরে পাবেন, তাদের কাছ থেকে ভালো কিছু তো পরে পাবেন, আগে তো তাদের কাছে যে দেশের পতাকার প্রতি যে সম্মানটা থাকা দরকার, তাদের ভেতরে তো ওই জিনিসটাই কাজ করে না। তাদের পায়ের নিচে পতাকা পড়ে থাকে, তারা ওইটার উপরে লাফালাফি করে, পানি খায় দাঁড়িয়ে। আসলে এই জিনিসটা মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। এতটা আমাকে কষ্ট দিয়েছে গতকালকে যে তারা রাজনীতি করবে, ঠিক আছে, যুব সমাজ রাজনীতিতে আসবে, কিন্তু কথা হচ্ছে তার ভেতরে এতটুকু নৈতিক জ্ঞান থাকা উচিত যে আমার সামনে আমার পায়ের নিচে আমার দেশের পতাকাটা, সেটার উপর আমি পাড়া দিচ্ছি এবং আমার দেশের পতাকাটা আমি যেখানে সেখানে ফেলে দিচ্ছি। এতটুকু নৈতিক শিক্ষা যদি তাদের ভেতরে না থাকে, এতটুকু শিষ্টাচার যদি তাদের ভেতরে না থাকে, তারা পরবর্তীতে আমাদের জন্য, আমাদের মতো সাধারণ জনগণের জন্য তারা কি করবে? তাদের মতো ব্যক্তি আমাদের দেশের এই রাজনীতিতে না আসুক, এটা আমার চাওয়া। কারণ তাদের কাছ থেকে কখনো ভালো কিছুই পাবো না। কারণ যে মানুষ দেশের পতাকাকে সম্মান করতে পারে না, তার কাছ থেকে আপনি কি পাবেন? তো এই ছিল আমার কথাটা। যারা আসলে হুজুগে বাঙালি আমরা, তারেক রহমান দেশে এসেছে তাই আমরা হাদির কথা ভুলে গিয়েছি। আসলে আমরা হুজুগে বাঙালি, আমরা অনেক বড় হুজুগে বাঙালি। আমি তারেক রহমানের বিরোধিতা করব না, কিন্তু কথা হচ্ছে হাদির বিচারের কথা আমরা ভুলে যাচ্ছি। এখন ফেসবুকে পোস্ট করলে রিচ হয় না, ইউটিউবে রিচ হয় না হাদির ভিডিওগুলা। তো যাক, আমরা আসলে আমি লজ্জিত। হাদিকে বলবো যে আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন ঠিকই, এখন আমরা হুজুগে বাঙালি। আর সবাইকে একটা কথাই বলবো, দেশের পতাকার প্রতি একটু হইলেও শ্রদ্ধা রাখেন, কারণ এই দেশটা আপনার, আমার, সবার, ঠিক আছে? অনেক শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা আমরা পেয়েছি। সো অবশ্যই পতাকার প্রতি শ্রদ্ধাশীল হবেন।